মানে তাকে পর্যন্ত এই যে এই ইস্যুকে কেন্দ্র করে নিকৃষ্ট ভাষায় এমন নিকৃষ্ট এটা আমার পক্ষে মুখে আনাই সম্ভব না তিনি আমার উস্তাদ বলে শুধু না বরঞ্চ তিনি তো এই মাপের আলেম আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই মাপের দ্বিতীয় আলেম আছে কিনা সন্দেহ পুরো জাতির জন্য রত্ন যা ক্ষতি পেতাম কোথায় আমরা এত যোগ্য মানুষ আলহামদুলিল্লাহ কিন্তু তারে পর্যন্ত গালি দেওয়া হয় নবীর ওয়ারিসটা গালি দেওয়া মানে তো নবীরা গালি দেওয়া আমি তো এটাই বুঝি নবীর ওয়ারিশকে আরে বাচ্চারে গালি দিলে আপনার খারাপ লাগে না এমনকি গতকাল আলী হাসান ওসামা একটি পোস্ট দিয়েছে পোস্টে সে লিখেছে যে সে আব্বাসে হুজুরের দরবারের লোকদের সাথে বসতে রাজি ভালো মাসাল্লাহ কিন্তু সে পোস্টে এমন কিছু লিখেছে যা পুরাটাই পাগলের প্রলাপ কিভাবে সে লিখেছে সে হুজুরের সাথে বসতে চায় অথচ সে কিন্তু প্রায়ই অনেক আগে আব্বাস হুজুরের কাছে গিয়ে আপনারে যদি কেউ ভালো বলে বাচ্চারে খারাপ বলে এটা আপনার জন্য আরো বেশি কষ্টের কারণ হবে এজন্য অনেক সময় এমন হয় আপনার বেশি কিছু বললাম না বাচ্চার মাথায় হাত হাত বুলায় দিলাম আপনার কিন্তু কলেজে ঠান্ডা হয়ে যাবে তো নবীর ওয়ারিসরে কষ্ট দিলে এটা নবীকে কষ্ট দেওয়া হয় না তো নবীর কষ্ট দিয়ে কিসের এসকের আসুল কিসের প্রেম কিসের কি আমার তো কোনো কিছুই বুঝে আসে না আল্লাহ মাফ করুক এজন্য সমাজ করতে নবীর আদর্শ লাগবে না কি লাগবে না মসজিদ ভিত্তিক সমাজ হবে ঐক্যবদ্ধ সমাজ হবে আর শেষ বার্তা আমার সেটা হলো আলো এবং অন্ধকার একসঙ্গে চলতে পারে না আলো জ্বলবে যতটুকু অন্ধকার দূর হবে ততটুকু যেমন এটাও আলো আবার স্টেডিয়ামেও লাইট আছে সেখানেও জলে আলো দুই আলো কি এক স্টেডিয়ামের লাইট অনেক অন্ধকার দূর হয় কিন্তু এখানের লাইট এর চেয়ে তো কম অন্ধকার দূর হয় কিন্তু অল্প হলে অন্ধকার দূর হবেই হবে তার মানে আলো আর অন্ধকার একসঙ্গে থাকা সম্ভব না আলো যত বাড়বে অন্ধকার তত কমবে এটাই তো কথা তাহলে আল্লাহ নবীর আদর্শ আর জাহিলিয়াতের আদর্শ দুইটা একসঙ্গে নিয়ে চলা সম্ভব আর চলা সম্ভব এই বাংলাদেশে যতটা ধর্মকে ব্যবহার করা হয় ততটা ধর্মকে অনুসরণ করা হয় না এটা বললে অনেকের নজর যায় আবার হুজুরদের দিকে কিন্তু এটা সবার ক্ষেত্রে সত্য যতটা ব্যবহার করা হয় অতটা অনুসরণ করা হয় না অথচ আল্লাহ কোরআনে বলেন নবী পাঠিয়ে আমি এজন্য তাদের অনুসরণ করা হবে অনুসরণ অন্য কোনো উদ্দেশ্যে না আমা আরসেল নামে রসুল ইল্লা আলী তো আবি অবাক লাগে গত বারো রবিউল আউ্বাল বাইর একদিন আগে এমন কিছু নেতাও নবীর জন্ম উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছে যারা কিনা আবার প্রকাশ্যে বলে নবীর শরীয়ত মানি না শরীয়ত মানে না তবে নবীর জন্মদিন আবার শুভেচ্ছা মানে কি মানেটা কেমন বলেন না আপনারে মানে না আপনার আদর্শ মানে না আপনার বাপে মানে না আপনার পিতৃ পরিচয় মানে না তবে আপনারে জন্মদিনের দিন হ্যাপি বার্থডে টু ইউ জানায় এটা ফাইজলা তো এটা ভন্ডা মিনা তো এটা কি এইরকম কাজগুলো চলছে আবুল এই কাজটা করেছিল নবীর মিলাদ নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসী আজাদ করে দিয়েছিল একটা দাসীর দাম কুটির উপরে হতে পারে কুটির উপরে দাসী আজাদ করে দিয়েছিল আবার নবী যখন দাওয়াত দিলেন সবার আগে বেয়াদবি করেছিল বেয়াদবিতেও আগে খুশিতেও আগে জন্মে খুশি কিন্তু নবী যে নবী হয়ে আসলেন তিনি যে শরীয়ত সাদের সামনে উপস্থাপন করলেন এইটা আর ভালো লাগলো না আল্লাহ মাফ করুক আমাদের অবস্থাটা হয়ে গেছে এমন এই যে এখন যে কথাটা বলবো কষ্ট পাবেন তাও বলি বৈষম্য বিরুদ্ধে আন্দোলন হয়েছে না বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েই নতুন এক বাংলাদেশ আমরা পেয়েছি না এমন আন্দোলন তো এবার প্রথম না আগেও হয়েছে বান্নার ভাষা আন্দোলন সেটাও তো মূলত বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য একাত্তরের মুক্তিযুদ্ধ সেটাও মূলত পাকিস্তানি আর বাঙ্গালি বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য লেকিন আমার বুঝে আসে না কোন রাষ্ট্রের অর্থনীতিতে যদি সুদ থাকে সুদ ওই রাষ্ট্রে কখনোই অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা হওয়া সম্ভব না সুদ মানেই বৈষম্য সুদ যত বাড়বে বৈষম্য তত বাড়বে সুদ মানেই হলো গরিব আরো গরিব হবে আর পুঁজিপতি পয়সাওয়ালা যারা আছে পুঁজিপতি ওরা পুঁজি বাড়তে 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 এটা রাখার জায়গা খুঁজে পাবে না এই দেশে এমন ধনীও আছে সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ জনের ভেতর তার নাম আছে থেকে না গতবারও ছিল তার না প্রায় দশ বছর ধরে দেখবেন সিঙ্গাপুরের শীর্ষ ধনীর ভেতরে এই পঞ্চাশ জনের ভেতরে তার নাম আছে অথচ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষের হাতে অত টাকা নাই বাকি পাঁচ পার্সেন্টের হাতে যত টাকা আছে বিশ্বাস হয় ন পঁচানব্বই পার্সেন্টের হাতে অত টাকা নাই বাকি পাঁচ পার্সেন্টের হাতে যত টাকা আছে কেন কিছু তো দুর্নীতির কারণে কিন্তু বড় একটা কারণ হলো সুদ এই সুদ মানেই বৈষম্য কিভাবে বৈষম্য ওটা বোঝাতে গেলে লম্বা আলোচনা লাগবে সেদিকে আমি যাব না তাহলে বৈষম্যের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন করি সুদের বিরুদ্ধেও কথা বলা দরকার ছিল নাকি ছিল না সুদ মুক্ত অর্থনীতি ভিত্তিক অর্থনীতি সাম্যের অর্থনীতি দরিদ্র বান্ধব অর্থনীতির কথা বলা দরকার ছিল না ছিল না অথচ এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা অর্থনৈতিক ব্যবস্থা এই সংস্কৃত এই মানে মিক্সড ইকোনমি এটা জিনিসটাই এমন যে এটা সুদ ছাড়া চলতেই পারে না ব্যাংক ব্যাংক শেয়ার মার্কেট আপনি যেদিকেই তাকান আপনি দেখবেন সুদ ছাড়া কোনো কিছুই চলে না তো দেশের মেরুদণ্ডই দাঁড়ায় থাকবে সুদের উপর আর বলবেন সাম্য চাই সাম্য চাই বৈষম্য মুক্ত বাংলা চাই সম্ভবিত না এমনকি করের বিরুদ্ধেও তো কথা বলে না কর করের বিভিন্ন ভাগ আছে একটা হলো যে ভ্যাটের নামেও কর দেন না আপনারা ভ্যাট ভ্যাট একজন গরিব সে একটা প্যারাসিটামল কিনতে গেলে যত ভ্যাট দেয় একজন কুটিপতিও প্যারাসিটামল কিনতে গেলে সমান ভ্যাটে কিন্তু দেয় এটা কোন ধরনের কি হয় আমারে বোঝান না একজন ভিখারি সারাদিন ভিক্ষা করে একশো টাকা কামালে তাকে একটা মোবাইল কল করতে গেলে যে হারে ভ্যাট দিতে হয় আবার একজন রাষ্ট্রের সবচাইতে বড় শিল্পপতি কথা বললেও তাকে সমান হারেই দিতে হয় এটার নাম ইনসাফ এটার নাম দরিদ্রের স্বার্থ রক্ষা করা আল্লাহ মাফ করুক আমাদেরকে তো সুতরাং কি এই যে কাগজে টাকা আছে না কাগজে টাকা এইটাও তো একটা ফেত না কাগজে টাকা কেজি ধরে বেসলে আপনি কয় টাকা দাম পাবেন বলেন কয় টাকা দাম পাবেন হঠাৎ দেখা যায় দাম বেড়ে গেছে হঠাৎ কমে গেছে ডলারের মূল্য বৃদ্ধি মূল্য কমে অথচ নবীর যুগের অর্থনীতি সাহাবিদের যুগের অর্থনীতি দেখেন ওই যুগে কাগজের মুদ্রা তো ছিলই না ওই সময় চলত কি সোনার মুদ্রা রূপার মুদ্রা নাম শোনেন নাই দিন আর দীরহাম সোনার মুদ্রা রূপার মুদ্রায় কী হয় চাইলেই হুট করে বাড়ায় দেওয়া যায় না চাইলেই হুট করে কমায় দেওয়া যায় না বরং সেটাকে যদি কেউ বলে যে এটাতে মুদ্রা হিসাবে চালাবো না ভালো কথা দোকানে নিয়ে অলঙ্কার বানায় নিয়ে আনতে পারবে দোকানে গিয়ে এটাকে সোনা হিসাবে কাজে লাগাতে পারবে আর নিজস্ব দাম আছে নিজস্ব মূল্য আছে এই যে কাগজে টাকা দিয়ে দুনিয়া ভরে গেছে কালকে দাজ্জাল আসলো মনে করেন এসে বলল সব নোট বাতিল বিভিন্ন দেশে বিভিন্ন নোট বাতিল হয় না সব নোট বাতিল আপনার হাতে কোটি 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 টাকা আছে একটা ঘোষণা আসা মাত্র আপনি রাস্তার ফকির বিশ্বাস হয় না আপনি রাস্তার ফকির কারণ এটা নিজস্ব কোনো দাম নাই সরকারি ঘোষণার কারণে এটা দাম আছে নিজস্ব কোনো দাম নাই অথচ সোনার নিজস্ব দাম আছে রূপার নিজস্ব দাম আছে এজন্য একটা মাসালো বলি যাদের বাসায় সোনা আছে আপনাদের নাই আপনাদের মহিলাদের তো আছে নাই স্বর্ণ নাই রূপা নাই যদি এটা এমনিও পরে থাকে তার যদি একটা টাকা ক্যাশ নাও থাকে তবুও যদি এটা নেশাব পরিমাণ হয় জাকাত ফরজ হবে কোরবানি ওয়াজিব হবে খুব ভালো করে মনে রেখেন বহুত মহিলা এমন আছে নেশাব পরিমাণ সোনারূপা আছে টাকা নাই নগদ টাকা নাই নেশাব পরিমাণ আছে জাকা দেয় না সে বলে টাকা তো নাই দীপ থেকে আরে তুমি কিভাবে দিবা সেটা ভিন্ন আলাপ কিন্তু তোমার দেওয়া লাগবেই লাগবে কারণ রূপা জিনিসটাই এমন ইসলাম এটারে রে চলমান হিসাবে বিবেচনা করে ঘরের কোনায় ফেলে রাখা অলস বস্তু হিসাবে বিবেচনা করে না এজন্য যেই ফ্যামিলিতে দুইজন আছেন স্বামী আছেন স্ত্রী আছেন স্বামী কোরবানি দেন কিন্তু স্ত্রীর অনেক অলঙ্কার আছে তাও কোরবানি দেয় না মাসালা হজুরদের থেকে সৈন্য নিয়েন যে আপনারা কি সব পাচ্ছেন না আপনারা গুনাহের অংশীদার হয়ে যাচ্ছেন কোরবানি দুইজনের উপর অজীব হলে দুইজনকেই দিতে হবে ওই দুইজনের পক্ষ থেকে একজন দিলে দুইজনের হক আদায় হবে না হ্যাঁ সে যদি অনুমতি দেয় আর আপনি তার পক্ষ থেকে আদায় করেন সেটা ভিন্ন কথা কিন্তু না হলে যার উপর ওয়াজিব তাকে এটার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে তো সমাজ ঠিক করতে চাইলে জাহেলিয়াত নিয়ে চলতে হবে না জাহেলিয়াত দূর করতে হবে আরে বলেন না কী করতে হবে আল্লাহ মাফ করুক আমরা তো এখন বলতে ভয় পাই যে আমরা যদি ক্ষমতায় আসি সুদমুক্ত অর্থনীতি বানাবো বলতে ভয় লাগে পাবলিক আবার ভোট দেয় কিনা আমরা যদি ক্ষমতায় আসি অপসংস্কৃতি দূর হবে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে মানুষের মধ্যে ইসলামী মূল্যবোধ চালু করা হবে ইসলাম শব্দ বলতেও ভয় পায় এজন্য এখন বিভিন্ন অন্য অন্য শব্দ কল্যাণ রাষ্ট্র এই বলতে হয় কেন পাবলিকের সেন্টিমেন্টে আমরা ইসলামের পক্ষে গড়ে তুলছি না এজন্য মসজিদে ইসলাম চাই মাদ্রাসা ইসলাম চাই মাহফিল ইসলাম চাই খানকা ইসলাম চাই বিয়ে করতে গেলে ইসলাম চাই বাপমল্য ইসলাম চাই কিন্তু সংসদে ইসলাম চায় না কোর্ট কাচারিতে ইসলাম চায় না অমুক অমুক জায়গায় ইসলাম এই না চাওয়ার সবার আগে দায় আমাদের কারণ আমরা জাতিকে ইসলামের পরিসর বোঝাতে সক্ষম না আমাদের ব্যর্থতা আমাদের না হলে তো মসজিদের রব মাদ্রাসার রব আমার রাজনীতি আমার অর্থনীতির রব তো তিনি সব ক্ষেত্রেই লা ইলাহা ইল্লাল্লাহ সুতরাং জাহেলিয়াত নিয়ে চলা সম্ভব না একদিনে হয়তো সব দূর করতে পারবো না পারলাম না কিন্তু আমার স্বপ্ন এটাই হবে জাহেলিয়াতের সঙ্গে কোনো আপোষনা আলো জ্বলবে অন্ধকার ধীরে ধীরে দূর হবে শেষ করার আগে আরেকটা মাশাল্ বলি মাঝে মাঝে অনেকে একটা আয়াতের অপেক্ষা করে লা ইকরা হাফিদ দিন সুরাতুল বাকারা দুইশো ছাপান্ন নম্বর আয়াত নাকি লা ইকরা হাফিদ দিন দিনের ক্ষেত্রে জোর জবরদস্তি নাই এটার অপেক্ষা করে এটা দিয়ে বুঝাবে নামাজ নিয়ে চাপ দেওয়া যাবে না পর্দা নিয়ে চাপ দেওয়া যাবে না ইসলাম পালনে চাপ দেওয়া যাবে না এটা প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা নাজ অথচ অথ আয়তর অর্থ হলো ইসলাম গ্রহণের ক্ষেত্রে ইসলাম গ্রহণের ক্ষেত্রে কোনো চাপাচাপি নাই কোনো হিন্দু চাইলে হিন্দুও থাকতে পারে চাইলে মুসলমান হতে পারে কোনো বৌদ্ধ চাইলে বৌদ্ধও থাকতে পারে চাইলে মুসলমান হতে পারে আমি বলতে পারি না তোর মুসলমান হওয়া লাগবেই লাগবে না হলে তোরে খাবার দিব না তোরে থাকতে দিব না তোরে অধিকার দিব না না বরঞ্চ ধর্মগ্রহণের ক্ষেত্রে সে স্বাধীনতা পাবে তো ধর্ম যদি গ্রহণ করে ফেলেই সে আমার পরিবারের অংশ পরিবারের মধ্যে অভিভাবকের কথা অবশ্যই চলবে আপনার বাচ্চা নামাজ না পড়লে নবী বলেছে দশ বছর হলেই পিটা বা নামাজের জন্য বেশি জোরে না কিন্তু মৃত শাসন দশ বছরের বাচ্চা যে বালেগই না দশ বছরে বালেগ হয় না বালেগ হয় বারো থেকে পনেরো তুই নাবালেক বাচ্চারেও পিটা বা নামাজের জন্য কেন এখন বলবে এই দেখো আয়াতে তো আছে জোরাজুরি নাই অথচ নবী বলেছে বাচ্চারা পিটাতে হায় হায় কই যাব। আয়াত মানব না নবীর হাদিস মানবো পাগলে বোঝেই নাই এখানে পিটানোটাই নবীর সুন্না আর জোরাজুরি জুরি নাই সেটা হলো ধর্ম গ্রহণের ক্ষেত্রে এ পালনের ক্ষেত্রে না তাহলে আপনার বাচ্চাকে নামাজের জন্য যদি পিটান এটা হবে নবীর সুন্নত যদি না পিটান আর বেনামাজি হয় এটা হবে নবীর সুন্নতের খেলাফ তাহলে পরিবারের যেমন অভিভাবক থাকে রাষ্ট্রের অভিভাবক থাকে না রাষ্ট্রের অভিভাবক থাকে না তো রাষ্ট্রপ্রধান যিনি হবেন রাষ্ট্রের মধ্যে নামাজের ক্ষেত্রেও এটাই ফতোয়া ইসলামের কথা এটা কোরআন খোলেন আল্লাহ বলেছেন সরকারের দায়িত্ব চারটা এক নম্বর দায়িত্বই হলো আকামুসালাহ নামাজ কায়েম করতে হবে নামাজ পড়লেই হবে না নামাজ কায়েম করতে হবে কায়েম করতে হবে প্রতিষ্ঠিত করতে হবে ধতমূলক আইনে পরিণত করতে হবে যদি নামাজ না পড়ে কি হবে ইমাম আবু হানিফার ফতোয়া মতে জেলে দেওয়া হবে আর ইমাম আহমদ বিন হাম্বলের ফতোয়া মতে মৃত্যুদণ্ড দেওয়া হবে জটিল জটিল মানে আহলেহাদিসের ফতোয়া মতে মৃত্যুদণ্ড দেওয়া হবে হাদিস ভাইয়ের এই ফতোয়াই মানে আহলে আদিস ভাইদের ফতোয়া মতে বেনামাজিদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে হানাফি যারা আছে এদের ফতো মতে তারা জেলখানায় দেওয়া হবে এখন বাকি ইসলামী রাষ্ট্র হলে কোনটা অনুসরণ করবেন এটা ওই সময় আহলে হাদিস ভাইয়েরা আর হানাফি ভাইয়েরা বইস সমাধান করেন আহলে হাদিস মানলে অনেকের কল্লাই থাকবে না তাকে তাড়াতাড়ি কবরে পৌঁছে দেওয়া হবে তো নামাজ না পড়লে এই সাজা দেওয়া হবে একইভাবে পর্দা আপনার মেয়ে যদি পর্দা না করে খালি ওয়াজ করলে চলবে খালি নসিহাত করলে চলবে নাকি প্রয়োজনে তাকে বাধ্য করতে হবে কারণ আপনার মেয়ে সে আল্লাহ আপনাকে তার ব্যাপারে জিজ্ঞেস করবে হাসরের ময়দানে খালি নিজের জবাব না ফ্যামিলির জবাব দিতে হবে আল্লাহ রাষ্ট্রপ্রধান যদি হয় রাষ্ট্রপ্রধানও খালি ওয়াজ করলে চলবে না আইনও করা লাগবে একটা শব্দকে বাংলাদেশে খুব খারাপ উপস্থাপন করে মোরাল পুলিশিং নীতিনৈতিকতা ঠিক করার ঠিকাদারি তোমাদের কে দিয়েছে অথচ আমি যদি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হতাম